আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, দুশ্চিন্তায় পেরেশানি আপনি জীবন কাটাইতেছেন, আপনি দুশ্চিন্তায় জীবন উপভোগ করতেছেন, অথবা বয়স বেশি হয়ে যাওয়ার কারণে আপনি সময় দিতে পারতেছেন না। আগে সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, এতটাই দুর্বল হয়ে গেছেন, অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে আপনি একদম নিজের জীবনটাকে বরবাদ করে ফেলছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমরা একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি ঘরোয়া পদ্ধতিতে আমি আপনাদেরকে বানিয়ে শিখিয়ে দেব, খুব সহজ পদ্ধতিতে। আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব, এই পদ্ধতিতে যদি আপনারা এটি তৈরি করে সেবন করতে পারেন, তাহলে আশাবাদী ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং এটি আপনি অন্য মানুষকেও সেবন করার জন্য উৎসাহিত করবেন। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভেষজটি, ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে, যে সকল ভাইরা এই সমস্যায় বহুদিন যাবৎ ভুগতেছেন, দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, আপনি যে সকল ভাইরা দুই বছর তিন বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাদেরকে বুঝতে হবে তাদের শরীরে কিন্তু ছোটোখাটো ভেষজ স্যুট করবেন। এর কারণটা হচ্ছে, যদি একটা সমস্যা বেশি হয়ে যায় তাহলে কিন্তু ছোটোখাটো ভেষজ শরীরে স্যুট করে না, তাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। তো ওই সকল ভাইদের জন্য আমরা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রোডাক্ট তৈরি করছি। এক নম্বরে হচ্ছে আমাদের আমলতাস বটিকা, এক নম্বরে হচ্ছে আমাদের আমলতাস বটিকা, দ্বিতীয় নম্বরে হচ্ছে আমাদের লাভ স্প্রে, দ্বিতীয় নম্বরে হচ্ছে আমাদের লাভ স্প্রে। তো এই দুটি প্রোডাক্ট কি কি কাজ করবে এগুলো যদি বলতে যাই অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই দুটি প্রোডাক্ট কাজ করবে হচ্ছে, যে সকল ভাইয়েরা বহুদিন যাবৎ হাত ব্যবহার করছেন, হাত ব্যবহার করার কারণে একদম নিস্তেজ হয়ে গেছে, একদম ছোট হয়ে গেছে, একদম আঁকা বাঁকা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এটা কাজ করবে। এটা মালিশটা বাহির থেকে কাজ করবে, আর এই বটি এই বটিকাটা অর্থাৎ আমলতাস বটিকা এটা ভিতর থেকে কাজ করবে। তো এগুলো আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বানাইছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। যে সকল ভাইরা নিয়ে সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছেন। রোগ নিয়ে বসে থাকবেন, বিপদে পড়বেন আপনি, মুসিবতে পড়বেন আপনি। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের রেসিপিটি আমরা কিভাবে তৈরি করব, আজকের রেসিপিটি আমাদের তৈরি করতে হলে কি কি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে, আমাদেরকে ছয়টি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বরে হাঁসের ডিম, দ্বিতীয় নম্বরে লেবুর রস, তৃতীয় নম্বরে হলুদ, চতুর্থ নম্বরে দারচিনি, চতুর্থ নম্বরে দারচিনি, পঞ্চম নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে খাঁটি দুধ, ছয় নম্বরে সংগ্রহ করতে হবে খাঁটি মধু।
তো এই ছয়টি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করতে তৈরি করব। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। রোগ যেহেতু আমার রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। তো এখন বলতে পারেন এই ছয়টি ভেষজ বা এই ছয়টি উপাদান আমরা পাবো কোথায়? তো এই ছয়টি উপাদান যদি আপনি কোনটাই থেকে সংগ্রহ করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো হাঁসের ডিম আপনি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবেন এবং একটা চামচ লেবু, লেবুর রস এটাও আপনি নিজ উপায়ে সংগ্রহ করবেন। হলুদ এটাও আপনাকে সংগ্রহ করতে হবে, দারচিনির গুঁড়া এবং গরুর খাঁটি দুধ, মধু। তো মধুটার ক্ষেত্রে আপনাকে খাঁটি মধু সংগ্রহ করতে হবে, ভেজাল মধু হইতে আপনাকে সতর্ক থাকতে হবে। খাঁটি মধু যদি সংগ্রহ না করতে পারেন তাহলে কার্যকারিতা একদম কমে যাবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এটা এখন আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। প্রথমে ডিমের কুসুমটা নেবেন। প্রথমে ডিমের কুসুমটা ছোট্ট একটা পাত্র নেবেন। ছোট্ট একটা পাত্র নেওয়ার পরে ওই পাত্রটার মধ্যে কুসুমটা আপনারা রেখে দিবেন। আর যে ডিমের সাদা জেলটা থাকে এটা আপনার অন্য অন্য কাজে ব্যবহার করে ফেলবেন। তো কুসুমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে লেবুর রস একটা চামচ পরিমাণে লেবুর রস ওই পাত্রের মধ্যে দিয়ে দিবেন। এরপরে হলুদ দিবেন। হলুদ দিবেন কি পরিমাণে? চা চামচের এক চা চামচ, চা চামচ অর্থাৎ হাফ চা চামচ, হাফ চা চামচ আপনি হলুদের গুঁড়া দিয়ে দিবেন। এরপরে আপনারা দিয়ে দিবেন দারচিনি। দারচিনি আপনারা কতটুকু পরিমাণে দিবেন? হাফ চা চামচ পরিমাণে দারচিনি গুঁড়া ওই পাত্রের মধ্যে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরপরে দুই থেকে দুইশো পঞ্চাশ মিলি দুধ আপনারা দিয়ে দিবেন। দুই থেকে দুইশো পঞ্চাশ মিলি দুধ ওই পাত্রের মধ্যে আপনারা দিয়ে দিবেন, অথবা যদি মধু দিতে পারেন, অথবা যদি আপনারা দুধ দিবেন বা দুই থেকে এক থেকে দুই চা চামচ পরিমাণে মধু দিয়ে দিবেন, দুধ অথবা মধু দিয়ে দিবেন। যদি দুধ দিতে পারেন তাহলে মধু দেওয়া লাগবে না, আর যদি মধু দিতে পারেন তাহলে দুধ দেওয়া লাগবে না। তো এটাকে ভালো করে দিয়ে ভালো করে মিশিয়ে মিক্সড করার পরে আপনারা এটা তৈরি হয়ে গেল। এখন আপনারা কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটা আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা নেন, চিকিৎসা গ্রহণ করেন, পরবর্তীতে আফসোস করবেন, টাকা খরচ করবেন, কোনো সমাধান পাবেন না। তো রোগ হলে চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নাত। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এটি কীভাবে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। সেবন করার নিয়মটি হচ্ছে প্রতিদিন রাতের বেলায় এই মিশ্রণটি আপনি সেবন করে ফেলবেন, খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকে এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।